আপনি জানেন কি, বোরো ধানের জমি তৈরির সময় একবার ভুল করলেই ফলন কমে যাবে। অনেক কৃষক ভাবেন পরে ইউরিয়া দিলেই কিন্তু সব ঠিক হয়ে যাবে। এটা কিন্তু বড় ভুল। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব বোরো ধানের উচ্চ ফলন পেতে জমি তৈরির সময় কোন কোন সার দিতে হয়, কোন সার কি পরিমাণে দিতে হবে এবং সার প্রয়োগের সঠিক নিয়ম। আজকের এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আপনার বোরো ধানের ফলন অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, মনে রাখবেন বোরো ধানের ভালো ফলনের শুরু হয় জমি তৈরির সময় থেকেই। আর এ সময় যদি আপনি সার প্রয়োগে ভুল করে থাকেন তাহলে ফলন কমে যাবে। আর এ সময় যদি আপনি সঠিক সার প্রয়োগ করেন তাহলে প্রথম থেকেই আপনি জমিতে যে চারাগুলো রোপণ করবেন সেগুলো ভালো মানের খাবার পাবে এবং পরবর্তীতে ভালো ফলনও দেবে। অনেক চাষি ভাইরা মনে করেন যে জমি তৈরির সময় সার দেব না, কিন্তু পরবর্তীতে ইউরিয়া সার দিলে সব ঠিক হয়ে যাবে। এটা কিন্তু একটা মারাত্মক ভুল। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে আমরা জানব কেন বোরো ধানের জমি তৈরির সময় সার দেওয়া খুবই জরুরি। দেখুন, জমি তৈরির সময় সার দেওয়াকে বলা হয় বেসল সার। এই সারগুলো যদি আমরা জমি তৈরির সময় প্রয়োগ করলে ধানের শিকড় শক্ত করে, চারা দ্রুত বাড়তে সাহায্য করে, ধানের পাশকাঠি বা কুশি বেশি আসে, রোপণকৃত চারা প্রথম থেকেই ভালো মানের খাবার সংগ্রহ করে এবং সুস্থ সতেজভাবে গাছ বৃদ্ধি করে, যার ফলে পরবর্তীতে দানা ভরাট ভালো হয়। একটি কথা মনে রাখবেন, সেটি হলো বোরো ধানের ফলনের মূল চাবিকাঠি হলো কুশি বা পাশকাঠির সংখ্যা। জমি তৈরির সময় দেওয়া ফসফরাস ও পটাশ ধানের কুশির সংখ্যা বাড়ায়, কুশি নষ্ট হওয়া কমায়। এছাড়াও জমি তৈরির সময় সার দিলে সারগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যায়, পানিতে ধুয়ে যাওয়ার সম্ভাবনা কমে, গাছ দীর্ঘদিন ধরে সার খাবার পায়। আর যদি শুরুতে সার না দেন তাহলে দেখবেন গাছ দুর্বল হবে, কুশি কম আসবে, দানা ভরাট ঠিক মতো হবে না। তাই শুরুটা ভালো না হলে শেষে ফলন কখনোই ভালো হয় না। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানব জমি তৈরির সময় যে সারগুলো দিতে হবে। প্রথমে আসে টিএসপি বা ফসফরাস সার।
টিএসপি ট্রিপল সুপার ফসফেট হলো ফসফেট জাতীয় রাসায়নিক সার। এই সারটিতে শতকরা 20 ভাগ ফসফরাস থাকে, টিএসপিতে শতকরা 13 ভাগ ক্যালসিয়াম এবং 1.3 ভাগ গন্ধক রয়েছে। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনের অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্মীয়করণের সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে, গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে, ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে। টিএসপি সার মানেই ফসফরাসের শক্ত উৎস, যা গাছের শিকড় থেকে ফলন পর্যন্ত কাজ করে। এর কাজ শিকড় শক্ত করে, চারা দ্রুত বড় হয়, কুশি বাড়তে সাহায্য করে। কি পরিমাণে সার ব্যবহার করবেন? দেখুন, প্রতি বিঘা বা 33% জমিতে টিএসপি 18 থেকে 20 কেজি প্রয়োগ করবেন। আর এই প্রয়োগের সময় জমি যখন চাষ দেবেন তার শেষ চাষের আগে ছিটিয়ে দিতে হবে। এবার আলোচনা করব এমওপি সার নিয়ে। সম্মানিত চাষি ভাইরা, এমওপি সার হলো মিউরেট অফ পটাশ, যা পটাশিয়াম ক্লোরাইড দ্বারা গঠিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দানাদার রাসায়নিক সার এবং এটি উদ্ভিদের জন্য পটাশিয়ামের উৎস। এটি উদ্ভিদের বৃদ্ধি, ফল, শস্যের গুণগত মান, রং, স্বাদ বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, প্রতিকূল আবহাওয়া সহ্য করার ক্ষমতা এবং শর্করার পরিমাণ সাহায্য করে, যা কৃষিতে ফলন ও গুণগত মান উন্নয়নের অপরিহার্য। এর কাজ গাছ শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দানা মোটা ও ভারী করে। আর এটির প্রয়োগের পরিমাণ প্রতি বিঘা বা 33% জমিতে এমওপি সার 15 থেকে 18 কেজি প্রয়োগ করবেন। আর প্রয়োগের সময় জমি তৈরির সময় সম্পূর্ণ কিন্তু এটা দিতে হবে। এবার আলোচনা করব জিপসাম সম্পর্কে। সম্মানিত চাষি ভাইরা, জিপসাম হলো ক্যালসিয়াম সালফেট সমৃদ্ধ একটি প্রাকৃতিক খনিজ সার, যা মাটির গঠন উন্নত করে এবং ফসলের প্রয়োজনীয় ক্যালসিয়াম ও সালফার, গন্ধক পুষ্টি উপাদান সরবরাহ করে, যা গাছের বৃদ্ধিতে ক্লোরোফিল তৈরি করে এবং ফলনের বৃদ্ধিতে সাহায্য করে। এটি মাটির অম্লতা কমায় বা লবণাক্ততা দূর করে এবং জল ও বাতাসের চলাচল উন্নত করে। আর এই জিপসামের কাজ হলো গাছের বৃদ্ধি দ্রুত করা, পাতার রং গাঢ় সবুজ রাখা, দানা ভরাটে সাহায্য করে। আর এটা প্রয়োগের পরিমাণ জিপসাম প্রতি বিঘা বা 33% জমিতে 10 থেকে 12 কেজি প্রতি বিঘা জমিতে আপনারা প্রয়োগ করবেন। এরপর আসে দস্তা সার। দস্তা সার গাছের বৃদ্ধি, শিকড় গঠন ও ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করে, হরমোন তৈরিতে ভূমিকা রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সামগ্রিকভাবে ফসলের ফলন ও পুষ্টিগুণ বৃদ্ধি করে। এটি গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে উন্নত করে এবং ফসলের পুষ্টিমান বাড়াতে অপরিহার্য। দস্তা সারের প্রধান কাজ গাছের স্বাভাবিক বৃদ্ধি, নতুন কুশি ও শিকড় গঠনে সহায়তা করে, ক্লোরোফিল উৎপাদন, পাতার সবুজ রং তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে শক্তিশালী করে। চারা হলুদ হওয়া রোধ করে, গাছের খর্বাকৃত হওয়া বন্ধ করে। আর এর পরিমাণ জিঙ্ক সালফেট প্রতি বিঘা বা 33% জমিতে 1 থেকে 1.5 কেজি। বিশেষ একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব, সেটি হলো এটি প্রতি বছর দেওয়ার কোনো প্রয়োজন নাই, 2 থেকে 3 বছর পর পর দিলেই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। সম্মানিত চাষি ভাইরা, এবার জৈব সার যেমন কম্পোস্ট বা গোবর সার। জৈব সারকে বলা হয় মাটির প্রাণ। জৈব সারের প্রধান কাজ হলো মাটির উর্বরতা গঠন উন্নত করা, উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা, উপকারী অণুজীবী বৃদ্ধি ঘটানো এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, যা টেকসই ও পরিবেশ বান্ধব কৃষির জন্য অপরিহার্য, কারণ এটি মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং রাসায়নিক সারের ক্ষতিকর প্রভাব কমায়। জৈব সারের প্রধান কাজসমূহ: মাটির উর্বরতা বৃদ্ধি, এটি মাটিকে জৈব পদার্থ সমৃদ্ধ করে, ফলে মাটি উর্বর ও স্বাস্থ্যকর হয়। মাটি গঠন উন্নত, মাটির ছিদ্রযুক্ত গঠন তৈরি করে, যা জল ধারণ ক্ষমতা ও বায়ু চলাচল বাড়ায়। পুষ্টি সরবরাহ, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট ধীরে ধীরে সরবরাহ করে। অণুজীবের বিকাশ, মাটির উপরিভাগে ব্যাকটেরিয়া ও অণুজীবের বংশবৃদ্ধি ও কার্যকারিতা বাড়ায়। রাসায়নিক সারের কার্যকারিতা বাড়ায়। পরিমাণ, প্রতি 33% জমিতে 400 থেকে 500 কেজি আপনারা পচা গোবর সার ব্যবহার করবেন। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানব সব সার দেওয়া হলো, ইউরিয়া সার কেন জমি তৈরির সময় দেবেন না? অনেকেই ভুল করে জমি তৈরির সময় ইউরিয়া সার দেন, এতে ইউরিয়া পানিতে নষ্ট হয়ে যায়, গাছ উপকার পায় না। ইউরিয়া দিতে হবে চারা রোপণের 7 থেকে 10 দিন পর এবং ভাগে ভাগে। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা আলোচনা করব সার প্রয়োগের সঠিক নিয়ম। দেখুন, এই যে উপরোক্ত সারগুলো বললাম, সমস্ত সারগুলো একত্রিত করে শেষ চাষের আগে সব সার ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর ভালোভাবে মই দিয়ে মাটিটা সমান করে দেবেন, যাতে পানি যেন সমান্তরাল থাকে। আর একটি কথা খেয়াল রাখবেন, যেহেতু বোরো ধান, এটা কিন্তু আমাদের শ্যালো কিংবা সেচ পাম্পের দ্বারা কিন্তু আমাদের এই চাষগুলো করতে হবে। এমন ভাগে জমিতে মই দেবেন যেন জমিতে পানি সমান্তরাল রাখে এবং অবশ্যই জমিতে পানি রেখে চারাগুলি রোপণ করবেন। সম্মানিত চাষি ভাইরা, এই ছিল বোরো ধানের জমি তৈরির সময় কোন সার কি পরিমাণে দিতে হবে তার সম্পূর্ণ গাইডলাইন। আজকের এই ভিডিওতে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। কৃষি বিষয়ক এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।